হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি হিমাচলের খুবই জাগ্রত এবং বিখ্যাত এবং সুপরিচিত মা মৃকুলা দেবী মন্দিরে। তো এই মন্দিরে বিশেষত হচ্ছে, এই মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আসার পর তুমি কোনোভাবে যদি মুখ থেকে উচ্চারণ করে ফেলো যে চলো হয়ে গেছে হলো, হ্যাঁ, তাহলে তোমার এটা অশুভ মানা হয়। তার কারণ আমি আর জানা নেই, কিন্তু কথিত লোক মানুষের কাছ থেকে শুনে আমি এই ইনফরমেশন তোমাদেরকে দিলাম। আর এই মন্দিরের সামনে যত্রতত্র পার্কিং করলে তোমাকে কিন্তু খুব বিপদ হতে পারে বন্ধুরা, কারণ সবসময় পুলিশ দাঁড়িয়ে আছে। যেমন এই যে আমাদের নেগি সাহেবের গাড়ি 1000 টাকা ফাইন খেয়েছে, দেখে নাও, এই পুলিশ দাদা আমাকে ফাইন করলো 1000 টাকা।
हाँ हाँ,
আর এই ব্যক্তি মজা নিচ্ছে আমাদের ফাইন দেখে। তো বন্ধুরা, মৃকুলা দেবী মন্দির খুবই জাগ্রত, পুজো দিয়ে অনেক মনে শান্তি পাবে, কিন্তু 1000 টাকা ফাইন গেল, এটা একটু কষ্ট হচ্ছে। তো আমরা এরপরে মৃকুলা দেবী মন্দিরে পুজো দেওয়ার পর তারই বিপরীতে চলে যাব এই মোমো শপে।
famous momo shop Tamang corner. ये मुकुला माता देवी जो मंदिर है एकदम उसके अपोजिट में है। सबसे पुराना है उनका शॉप, जो प्योर वेज और ओनली नॉन वेज में इसमें अवेलेबल है, लेकिन आज जो है, आज प्योर वेज बंद है। बहुत पुराने शॉप है। मैडम जी कितना पुरानी है, कितनी पुरानी है दुकान?
हाँ जी। यहाँ तो हो गया जी 12-13 साल मैंने लगा के। फिर दुकान
तो आप ही खुद ओनर आप ही है?
नेपाली
नहीं, आप मालिक हैं?
नहीं, हम किराए पे हैं।
अच्छा अच्छा, वो ये कुक है,
खुद ही करते हैं जी। तो
मटन बन रही है अभी। क्या तो चिकन ले लो आप, क्या है?
आपको लिए मटन वाले दो पीस। हाँ हाँ,
ये नाও, কি বলছো?
আমাকে বাইকে সবসময়
ও তোমার নয়, তোমার খুলবো।
তামাং মোমো কর্নারের খুব বাজে মোমো অভিজ্ঞতার পর আমরা এগিয়ে চলেছি কেলংয়ের উদ্দেশ্যে। মোমো অভিজ্ঞতাটা খারাপ বলার এটাই কারণ হচ্ছে, মোমো যদি তুমি চিকেন মোমো খাও কি মাটন মোমো, তার সাথে বাঁধাকপি মিক্স থাকছেই। আর এই অসহ্য বাঁধাকপি আমাদের সত্যি বিরক্তিত করে দিল। যাই হোক, সেসব ভুলে কোল্ড ড্রিঙ্কস পেলাম না। এবার কেলংয়ে গিয়ে দেখি কিছু কোল্ড ড্রিঙ্কস খাওয়া যায় কি না, বা অন্য কিছু ট্রাই করা যেতে পারে।
होटल वैली वैली देख लेते हैं।
তো দেখা যাক। তো দেখো এই রাস্তা ধরেই এবার পুরো এগিয়ে গেলে চলে আসবে লে লাদাখ, যা মাত্র 350 কিলোমিটার দূরত্ব এখান থেকে। তো আমরা এগিয়ে চলেছি। কেলং কিন্তু খুব ছোট একটু শহর নয়, অনেকটাই বড় পাহাড়ি শহর হিসেবে যেটা দেখতে পাচ্ছি। কারণ কেলং ঢোকার এখনও 2 কিলোমিটার বাকি, তার আগেই জনবসতি আরম্ভ হয়ে গেছে, তার সাথে উচ্চ পার্বত্য অঞ্চল।